প্রিয় দর্শক কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক ইতিমধ্যে অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক এখন কিন্তু সকালবেলা, পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে। সরাসরি আপনাদের সাথে আছি সাব্বির খান। তো দর্শক আজকে আবারও বেড়েছে পেঁয়াজের দাম, তবে কেজিতে কয় টাকা বেড়েছে সে বিষয়ে একটু কথা বলবো আড়তদার সাথে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, চায়না আদা রয়েছে, চায়না রসুন রয়েছে। বাজারে কেমন আমদানি আছে আর হঠাৎ কেন পেঁয়াজের দামটা এত ঊর্ধ্বগত হলো সে বিষয়ে একটু কথা বলবো, দর্শক সঙ্গে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে ভাই,
আজকে বাড়ছে। কেজিতে কয় টাকা বাড়ছে?
কেজিতে পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা, দশ টাকা বাড়ছে।
পাঁচ টাকা, ষাট টাকা, আট টাকা, দশ টাকা বাড়ছে।
হ্যাঁ
তার মানে কি আপনি যে দামগুলো বলছেন মানে পেঁয়াজের বাজার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে হাটে কেমন বেচা বিক্রি, সরি হাটে কেমন যাচ্ছে?
আজকে আজকে হাটে চার হাজার একচল্লিশশো
চার হাজার একচল্লিশ আজকে হাটে।
প্রতি মনে মনের দাম, এক মনের দাম চল্লিশ কেজির দাম চার হাজার, চার হাজার একশো। হ্যাঁ
আচ্ছা, প্রতি মনের দাম চার হাজার, চার হাজার একশো, তার মানে চার হাজার একচল্লিশশো, চার হাজার একশো টাকা করে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এই পেঁয়াজ আজকের বাজারে কত করে বিক্রি করলেন?
আজকে বাজারে একশো টাকা ভাই।
একশো টাকা দিলেন। এটা এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরে।
ফরিদপুরের পেঁয়াজ একশো টাকা। পাবনার পেঁয়াজ কত যাচ্ছে?
পাবনা পেঁয়াজ আছে একশো পাঁচ, একশো সাত, দশ।
একশো পাঁচ, একশো সাত, দশ না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাবনার পেঁয়াজ। ভাই আদা তো অনেকদিন পর ঘরে উঠালেন, কত করে দিচ্ছেন?
আদা বেচতেছি দুইশো সত্তর।
দুইশো সত্তর আদা না?
জি ভাই, চায়না আদা।
কি চায়না আদা নাকি? চায়না আদা দুশো সত্তর। হ্যাঁ, পেঁয়াজের আমদানি কেমন আছে বর্তমান বাজারে?
পেঁয়াজ আমদানি কম ভাই।
ভাই পেঁয়াজের আমদানি হঠাৎ কম হলো কেন ভাই?
গৃহস্থকে মনে হয় যে যারা কৃষক তাদের মনে হয় মাল কম আছে, এই জন্য আমদানি কমাই দিচ্ছে।
এই জন্য আমদানি কমায় দিছে না,
এবার এলসি পেঁয়াজ আসছে, এলসি পেঁয়াজের দাম বেশি।
দাম বেশি। তো হঠাৎ ইয়া পেঁয়াজের দাম ভালো কেন ভাই?
হ্যাঁ, পেঁয়াজ এলসির দামটা যে বেশি ভাই।
এই জন্য দাম একটু বৃদ্ধি আজকের বাজারে।
হ্যাঁ, এলসি পেঁয়াজ নব্বই বিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নব্বই বিরানব্বই টাকা না? আর এই হোয়াইট রসুন কত করে দিচ্ছেন?
হুম। হট রসুন বেশি একশো পঁয়ষট্টি টাকা, একশো তেষট্টি টাকা এরকম।
এরকম দামে বিক্রি করতেছেন না?
হ্যাঁ,
দাম কোনো কমার সম্ভাবনা কেমন দেখতেছেন?
দাম রসুনের দাম ওই আপনার মনে করেন যে আগের চেয়ে কমে আছে, আগে দাম এর চেয়ে বেশি ছিল।
আগে আসছে দাম বেশি ছিল না?
হ্যাঁ, মাঝে পঞ্চাশ টাকা হয়ে গেছিল, এখন আবার একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন না।
আমার ঠিকানা মেসার্স মা এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মেসেজ মা এন্টারপ্রাইজ নাম্বারটা কিন্তু দেওয়া আছে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, আপনারা যারা পাঠাতেছেন অবশ্যই যোগাযোগ করে পাঠাতে পারবেন। ভাই আলুর আমদানি বর্তমানে কেমন আছে বাজারে?
আলু আমদানি আছে ভালো, কিন্তু আলু কম চলে।
কম চলে না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই।
ভাই এটা কোন জায়গার আলু ভাই?
এটা রাজশাহীর সাদা আলু ভাই,
রাজশাহী সাদা ডায়মন্ড আলু নাকি ভাই?
ডায়মন্ড, ডায়মন্ড
ডায়মন্ড আলু কত করে দিচ্ছেন আজকের বাজারে?
পঞ্চাশ একান্ন এরকম।
পঞ্চাশ একান্ন টাকা করি না?
জি ভাই।
দাম কমার কেমন সম্ভাবনা দেখতে পাচ্ছেন আপনি ভাই?
আলুর ভাই দাম কমার সম্ভাবনা নাই বললেই চলে। আলু কারণ হইলো আলু তো ইন্ডিয়ান আলু আসতেছে না, যেহেতু স্টোরের আলুর দাম মোটামুটি পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে সকালবেলা এক একদম সকালবেলা দর্শক বন্ধুরা চলে আসলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা জানিয়ে দিলাম আজকের বাজার দর আপডেট। দর্শক।